সুপ্রিয় দর্শক, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর বরিশালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা বর্তমানে আছি বরিশাল জেলার বরিশাল উপজেলার মশিউর রহমান লিটন ভাইয়ের মৎস্য খামারে। তিনি মৎস্য চাষের পাশাপাশি মুরগি চাষ এবং তিনি একজন সফল ঠিকাদার। চলুন আমরা তার সফলতার গল্প তার নিজ মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনার আছেন কেমন?
আপনি হচ্ছে একজন সফল ঠিকাদার এবং ঠিকাদারের পাশাপাশি আপনি হচ্ছে মাছ এবং মুরগি পালন করতেছেন।
জি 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 জি
তাহলে আপনি যে ঠিকাদার হওয়ার পরেও মাছ এবং মুরগি পালন করতে আসলেন, মানে এটা আপনি কিভাবে আসলেন বা আপনার হচ্ছে মাথায় কিভাবে আসলো যদি আমি মাছ এবং মুরগি পালন করি একটু সাশ্রয় হবে এবং একটু স্বাবলম্বী হওয়া যাবে?
জি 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 এটা হলো কি আপনার, আমি এই কাজটা করছি এই জন্য যে মানে আমার ঠিকাদারির পাশাপাশি যদি এইটা আমি করি হয়তো বা লাভবান হব, এই জন্য আমি এই উদ্যোগটা নিচ্ছি। যেমন মাছ আছে উপরে চালি সেট করা, উপরে মুরগি আছে, নিচে মাছ আছে, এরকম আমার দিলে দুই তিনটা ঘের আছে, একটা হইলে দেড় একর আর একটা হইলে তিন একরের মতো। এই জমিতে আমি এইটা করি, আর ওইগুলো আস্তে আস্তে মানে আমি পরিধি বাড়াবো, এই জন্য এইরকম এই চেষ্টা করতে আছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ঠিকাদারের পাশাপাশি যেন আরেকটু স্বাবলম্বী হওয়া যায় এই জন্য আপনি মুরগি এবং মাছ চাষ করতেছেন।
জি জি মাছ চাষ।
আপনার এই যে দেখতেছি আমাদের সামনে যে মুরগি আছে, মুরগির বাচ্চা, এগুলো কি ব্রয়লার মুরগির বাচ্চা?
জি জি ব্রয়লার মুরগি।
এগুলোতে কত আছে, কতটি আছে?
আর এই জায়গা আছে এক হাজার।
এক হাজার, আনুমানিক এক হাজার বা তার একটু কম বেশি।
জি না,
এগুলোকে তো আমরা প্রথম থেকে ফিড খাওয়ান, ব্রুডিং করেন, ফিড খাওয়ান, তারপরে আস্তে আস্তে এই পুরো শেডে দিয়ে দিবেন, তাই তো?
জি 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 পুরো সেটা দিব।
আচ্ছা, তো আপনার এই যে এখন কতদিন বয়স এই মুরগির বাচ্চা?
এই মুরগিটার বয়স হইলে আজকে ছয় দিন।
ছয় দিন।
জি,
আচ্ছা, ছয় দিন। এটা কতদিন পর আপনার আপনার এই শেডে দিবেন?
মানে সম্পূর্ণ সেটটায় আমি পনেরো দিন পর।
হ্যাঁ, সম্পূর্ণ শেডটা পনেরো দিন পর।
জি,
তার মানে পনেরো দিন এক জায়গায় রেখে ব্রুডিং করে তারপর দিতে হয়।
আস্তে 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 জায়গা বেরো বাড়াইতে হয়।
আচ্ছা, আপনার যে পুকুর আছে এই মুরগি লালন পালনের পাশাপাশি পুকুরের আয়তন কেমন?
আমি আয়তন একটা আছে দেড় একরের মতো, আর একটা হইলে আপনার সাড়ে তিন একর।
একটা দেড় একর, সাড়ে তিন একর, তার মানে আপনার পাঁচ পাঁচ একরের মতো, পাঁচ একরের মতো এই পুকুরে।
জি জি আবার ছোট আরো কিছু আছে।
আচ্ছা, আরো ছোট আছে না? আচ্ছা, আমি মোটামুটি ধরি পাঁচ থেকে ছয় একর। তাহলে এই পুকুরগুলোতে আপনার হচ্ছে কি কি মাছ আছে?
আপনার মাছ আছে রুই, মিকরা, কাতল, তেলাপিয়া, সিলভার, ব্রিগেড, পাঙ্গাস, এগুলো ভ্যারাইটি মাছ চাষ করি আমি।
আচ্ছা, ভ্যারাইটি মাছ চাষ করেন না? তাহলে এগুলো থেকে আপনি মুরগি পালন এবং মুরগি পালনের পাশাপাশি মাছ চাষ করে কেমন লাভবান? মোটামুটি লাভবান হন না লাভবান?
হ্যাঁ, লাভবান মোটামুটি, না থাকলে আমি করবো কেন এটা?
আচ্ছা,
লাভ আছে বিদায় আমি
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন একজন যে বেকার যুবক বা আপনার মতো একজন সফল উদ্যোক্তা হতে পারে এই মুরগি এবং হচ্ছে মাছ চাষের পালনের মাধ্যমে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই এটা হতে পারবে।
আচ্ছা, হতে পারবে না?
জি জি, লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ধন্যবাদ। আমাদের মৎস্য প্রাণী
বেকার সমস্যা বেকার সমস্যার সমাধান হবে।
বেকার সমস্যার সমাধান হবে। আচ্ছা, তাহলে ভাই ধন্যবাদ আপনাকে আমাদের মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর বরিশালের পক্ষ থেকে। আপনি আমাদের অফিসে অবশ্যই আসবেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।